রুই মাছের একঘেয়েমি স্বাদ পরিবর্তনের জন্য ট্রাই করুন এই রেসিপিটি। রেসিপিটি বানানো যেমনই সহজ ততটাই সুস্বাদু আর সময় ভীষণই কম লাগে। নমস্কার বন্ধুরা, BONG foodstoryতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি নিয়ে নিয়েছি রুই মাছ, তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সামান্য সর্ষের তেল। তারপর ভালোভাবে মাছের গায়ে মশলাটা মাখিয়ে নিয়ে রেস্টে দেব দশ থেকে পনেরো মিনিট। এবার একটা মিক্সিং জার নিয়ে তার মধ্যে দিয়ে দেব গোটা ধনে, জিরে, গোলমরিচ, সর্ষে, রসুন, এক টুকরো আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, সামান্য জল আর দিয়ে দেব লবণ। দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আবারও তিনটে টমেটো নিয়ে একটা পেস্ট তৈরি করে রেখে দেব। এবার একটা ফ্রাইং প্যান নিয়ে দিয়ে দেব দেড়শো গ্রাম সর্ষের তেল আর সামান্য লবণ। লবণ দিলে মাছটা নিচে লেগে যাবে না। তারপরে একে একে মাছগুলো দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। প্রথমবারের মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে বাকি মাছগুলো ভেজে তুলে নেব। তেলটা একটু বেশিই থাকবে, এই রান্নাতে তেলটা একটু বেশিই লাগে। তার মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন, দেবো হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অবশ্যই গ্যাসের ফ্লেমটা এখানে লোতে রাখতে হবে। তারপর দিয়ে দেবো মশলার পেস্ট। ভালোভাবে একটু কষিয়ে নেব। তারপর দিয়ে দেব পেস্ট করা টমেটো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে ভালোভাবে পনেরো থেকে সতেরো মিনিট মতো কষিয়ে নিয়ে মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঝোলটা যখন ফুটে আসবে তার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। তারপরে আরও ফুটিয়ে নেব পাঁচ থেকে সাত মিনিট।
উপর থেকে দিয়ে দেবো একটু গরম মশলা। ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি রুই মাছের মশলা কারি। দেখুন, দেখতে যত সুন্দর, খেতে কিন্তু আরও টেস্টি আর বানানো ভীষণই সহজ। একবার অবশ্যই ট্রাই করবেন। তো ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্টের অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে। টাটা!